অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট এই মেসেজটা আসার সাথে মনে হয় যে আমি আর এদেশে নাই, আমি মনে হয় অন্য গ্রহ চলে গেছি। কারণটা আমার শখের Adobe Stock অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে। এখন আমি তো খুবই হতাশাগ্রস্ত যে আমি এই অ্যাকাউন্টটা আর হয়তো বা ফেরত পাবো না। হ্যাঁ, আজকের মেথডে আপনাদের দেখাবো কীভাবে আপনার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হলে ফিরে পাওয়ার জন্য আবেদন করতে পারেন। তবে এই অ্যাকাউন্টে আবেদন করলে যে আপনার ফেরত দেবে এমন কোনো কথা না, তারপরেও এটা কাউকে ফেরত দেয় কাউকে ফেরত দেয় না। বাট আমি একটা ইমেইল এবং আমি কিছু রিকোয়ারমেন্ট দেখাবো, এই প্রসেসে করলে আশা করি আপনার অ্যাকাউন্টটা ফিরে পেতে পারেন। এরপর যদি আপনি বড় ধরনের ভুল করেন তাহলে তো কিছু করার নেই। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি আপনার অ্যাকাউন্টটা ডিসেবল বা ডিঅ্যাক্টিভ হলে ফিরে পাওয়ার জন্য আপনার সুবিধা হবে। তো কথা না বেড়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাদের বলি, বিগত একটা ভিডিও তৈরি করছিলাম, এই যে দেখেন পার্ট 1 নামে Adobe Stock ডিজেবল বা হ্যাক অ্যাকাউন্ট ফিরিয়ে আনবেন কীভাবে আর কি। তো এটা দেখে নেবেন, কারণ এটার ভিতর আমি আলোচনা করছি যে আপনার অ্যাকাউন্টের মেম্বার আইডি বা ইমেইল এইসব অ্যাকাউন্ট সেফটি নিয়ে মোটামুটি একটা ধারণা দিছি, এটা আপনার দরকার হবে। তো তারপরে আরেকটা জিনিস, আমাদের Robi Technology যে সব সফটওয়্যার এবং এআই দরকার আছে সবগুলো এখানে আছে, আপনি এখান থেকে নিতে পারবেন। ক্যাপকাট, ক্যানভা বা বিভিন্ন ধরনের সফটওয়্যার যেগুলো আছে এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা জাস্ট Robi Technology সার্চ করবেন, সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনার কি করতে হবে, আপনি যদি অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয় তখন আপনাদের এমন একটা মেসেজ আসে যে অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ, এখানে কন্ট্যাক্ট আস এটা আসে। এখন আপনার যাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ হয়েছে তাদের আর কোথাও যাওয়া লাগবে না, অ্যাকাউন্টটা ওপেন করবেন, করার পরে কন্ট্যাক্ট আসের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আর যাদের অ্যাকাউন্টটা মনে করেন নাই বা ডিসেবল হয়নি, তারা প্র্যাকটিস পারপাসে বা শিখে রাখা ভালো, সেটার জন্য দেখবেন এখানে contributor.stock.adobe.com en contact এই জিনিসটা লিখে আপনি সার্চ দিবেন, দেওয়ার সাথে এই পেজটা চলে আসবে। তো অ্যাকাউন্ট ডিসেবল হলেও এই অ্যাকাউন্টে এই পেজ চলে আসে। তো এখন আপনি কি কাজটা করবেন, এখানে প্রথম দেখেন এখানে সিলেক্ট ক্যাটাগরি বলছে, এখানে কয়েকটা ক্যাটাগরি আছে, একটু খেয়াল করে দেখেন। এই ক্যাটাগরির ভিতর আপনার কিন্তু অ্যাকাউন্ট ডিসেবলের কোনো অপশন নাই। তো সেটার জন্য আপনি কি করবেন, অ্যাকাউন্টের উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন সিলেক্ট সাব ক্যাটাগরি আছে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার যে অ্যাকাউন্ট ডিসেবল হয়েছে বা কোনো কিছু, এটাও কিন্তু নাই। যারা মাল্টিপল অ্যাকাউন্ট করতে চান তারা দেখেন এখানে অ্যাপ্রুভ করার জন্য রিকোয়েস্ট পাঠাইলে তারা যদি অ্যাপ্রুভ করে তাহলে আপনি এক পিসিতে দুইটা ব্যবহার করতে পারবেন। বাট 25 মার্চের আগে যদি আপনি ব্যবহার করেন মানে অ্যাকাউন্ট, তাহলে আপাতত করা যাচ্ছে, যেমনটা আমি করতেছি।
আমি একটু এই মেসেজটা দেখাই। এই যে দেখেন, এ আমার একটা অ্যাকাউন্ট, এটা দেখেন 9865টা ফাইল আছে আমার, কি আছে একবারে র্যাঙ্ক ডাউন হয়ে গেছে। কারণটা কি? কারণ এই যে দেখেন এটা বোনাস পাইছি, এটাও বোনাস, মানে বড় বড় ডাউনলোড যা পাইছি হয়েছে, এর পরবর্তী একবারে ডাউন হয়ে গেছে। এটার কারণটা কি? এর কারণ দেখেন আমার অ্যাকাউন্টটা ভালোই র্যাঙ্ক করতেছিল। এই যে এখানে যখন আমার টিমমেটদের যারা টিম 1 2 3 যারা আছে এদের দেখাইলাম, দেখানোর পরে ওরা কি করছে, আমার যে নিশ সব থেকে ভালো বেশি যেগুলো সেল হচ্ছিল বা ডাউনলোড হচ্ছে সেই জিনিসগুলোই আর কি তারা বানাইছে। তো মনে করেন একসাথে যদি আমাদের টিমে প্রায় 70-80 জন লোক, তো এরা যদি সবাই একই ধরনের বা একই আমার ওই আইডির উপর ক্লিক করে করে যদি প্রম্পট দিয়ে ফাইল বানাই তো সিমিলার হয়ে যাবে। তো সেই হিসেবে দেখেন আমার এখন আস্তে আস্তে র্যাঙ্ক ডাউন হইতে হইতে এই সপ্তাহে যেহেতু নতুন হয়তো বা কিছু ডাউনলোড হবে, বাট এটা র্যাঙ্ক ডাউন হয়ে গেছে। তো যাক, এটার গল্পটা বাদ দিই, আপনারা হয়তো বা ডাউট মনে করতে পারেন যে আমার ডাউন কেন হয়ে গেছে, সেটা আমি কেটে দিই। এখন এই যে দেখেন আমার আর একটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে মাত্র 990টা ফাইল আছে। দিন দিন দেখেন আমার আস্তে আস্তে বাড়তি আছে বাড়তি আছে। বিগত সপ্তাহে $37 মতন ইনকাম। এ সপ্তাহে আজকেরা মোটামুটি 2-3টা ডাউনলোড হয়েছে, যার কারণে এখনও এটা ওঠেনি। আমার মূলত বুধবার এবং বৃহস্পতিবার সবথেকে বেশি সেল হয়, যার কারণে এটা আমার পুড়ে যায়। তো এটাও হবে, যেহেতু মোটামুটি গ্রাফ চার্ট দেখলে বুঝতে পারছেন। এই দুইটা অ্যাকাউন্ট দেখতেছেনই যে আমি চালাচ্ছি, এটা আমি একটু কেটে দিই। এখন যাই হোক, তার মানে আপনার বুঝতে হবে কি দুইটা অ্যাকাউন্ট চালানো যাচ্ছে, আরও অ্যাকাউন্ট আছে। কারণ এই যে অ্যাকাউন্টে আমি আবেদন করতেছি এটা আমি প্র্যাকটিস পারপাসেও যদি করি, এটাই অ্যাকাউন্ট না থাকলে আপনি এভাবে প্র্যাকটিস করতে পারবেন, আপনার অ্যাকাউন্ট খোলা লাগবে। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। এখন যেহেতু আপনি এখানে অ্যাকাউন্ট সিলেক্ট করছেন, এখন করবেন কি সাব ক্যাটাগরিতে আদার দিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন আদার, কারণ আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে গেছে। তো এই আদারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে মেসেজ একটা অপশন চলে আসছে, এই মেসেজের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে আপনাদের যে মেসেজটা এটা দিচ্ছে, তো আমি এটা রেখে দিছি যেহেতু আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। এই মেসেজটা সবাইকে এখন দিচ্ছে, মানে আপনার এআই কি জেনারেটিভ এআই রিকোয়ারমেন্ট আপনার ফুলফিল করেন না। অনেকে কি করছেন এআই টিক চিহ্ন দেন নাই, হয়তোবা আপনার আত্মবিশ্বাস কি যে আমি মনে হয় এআই টিক চিহ্ন দিছি, কিন্তু আপনি চেক করে দেখেন আপনার এআই টিক চিহ্ন দেওয়া হয়নি। এখন এটা ভিডিও শেষে দেখাবো কিভাবে আপনি চেক করবেন। তো যাই হোক, এখন এর পরবর্তী আমি আপনাদের বোঝার সুবিধার্থে আর কি একটা মেসেজ লিখে রাখছি, এটা যেন সুবিধা হয়। তো এটা আমি মনে করেন মোটামুটি এটা চ্যাট জিপিটির সাথে দিয়ে রাখছি এবং আমি আমার কিছু কথাবার্তা এর সাথে অ্যাড করে দিয়ে মোটামুটি করছি, যেন অ্যাটলিস্ট তাদের কাছে বিনয়ী হইলে অ্যাকাউন্টটা ফেরত দিতে পারে। কারণ অ্যাডোবি স্টক মেসেজ দিলে কিন্তু সহজে রিপ্লাই করে না, বা হয়তোবা দেখছেনি অনেকে রিপ্লাই এখনও আসেনি, হয়তোবা তাদের মেসেজটাই সুন্দর করে হয়নি, কারণ তারা চ্যাট জিপিটিরে বলছে সে যে একটা মেসেজ তারা লিখে দিয়েছে সেটা সাবমিট করছে। বাট আমি দেখেন সব কিছু যা লিখছে হয়তো বা পড়লে বুঝে যাবেন, এত পড়লে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো এখানে আমি জাস্ট বলে দিছি কি যে আমার অ্যাডোবি স্টকের এর উপর আমার পরিবার কি করতেছে, নির্ভর করতেছে। তো এটা যদি আমার অ্যাকাউন্টটা ফেরত না পাই আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। জাস্ট এইসব চিন্তা করে আমার অ্যাকাউন্টটা ফেরত দেওয়ার জন্য আর কি আবেদন করছি। তো এটা করলে আশা করি আপনার মোটামুটি তারা এটা বিবেচনা করতে পারে, কারণ মানবতা দেখাইতে পারে, যেহেতু তাদের নিয়ম আপনি মানেননি। আমরা বারবারই বলি যে এই ব্যাপার নিয়ম মেনটেন্স করে কাজ করবেন, কোয়ালিটিফুল জিনিস দেবেন, আপনার বেশি ফাইল দেওয়ার দরকার নেই, তাড়াহুড়ো করে ফাইল দিয়ে অ্যাকাউন্টটা ডিসেবল করবেন না। এটা নিয়ে আমরা করছি। এখন এটা দেখেন ইংলিশে আপনি কি করবেন, এই টেমপ্লেট এটা আমি আমাদের যে ফার্স্ট কমেন্ট বক্স এখানে আমি দিয়ে দেবো। জাস্ট আপনি এটা কপি করবেন, কপি করার পরে আপনারা এখানে দিয়ে দিবেন। পিন কমেন্টে আমরা এটা দিয়ে দেবো, কারণ শিট দিলে অনেকে ডিলিট করে দেবে, অনেকে দেখা যাচ্ছে ব্যবহার ঠিকঠাক করলো না। তো এই জিনিসটা আপনারা কপি করবেন, করার পরে দেখেন এইখানে লেখা কি আছে, আমার নাম দিয়ে দিলাম, মানে আপনার নাম দিবেন, কন্ট্রিবিউটর আইডি এবং ইমেল যে কোনো একটা দিতে পারেন অথবা দুইটাই দিতে পারেন। কন্ট্রিবিউটর আইডি কিভাবে নেবেন এটা আমি এই ভিডিওতে দেখাইছি, তো এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো এটা আপনি দেখে নিয়ে ব্যাস আপনি কন্ট্রিবিউটর আইডি নেবেন। এখানে আমি 1 2 3 এটা হচ্ছে আমার কন্ট্রিবিউটর আইডি মনে করেন। আমি ইমেল অ্যাড্রেস দেওয়া থেকে কন্ট্রিবিউটর আইডি দিতে সাজেস্ট করব, কারণ কন্ট্রিবিউটর আইডি দিলে তারা এটা খুঁজে পায় দ্রুত। তো আপনি কন্ট্রিবিউটর আইডিও দিলেন, ইমেইলও দিতে পারেন, সমস্যা নেই। তো যাক, এই মেসেজটা আপনি এখন এখান থেকে কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন আমি এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। ব্যাস, এখন এটা আমি দিয়ে এখানে জাস্ট সাবমিট করে দেবেন। দেওয়ার পরে আপনাকে একটা ইমেল পাঠাবে, আপনার ইমেল চেক দেবেন। দেওয়ার পরে দেখবেন আপনার কি করবে, বলবে যে আপনার এই যে মেসেজটা আমরা গ্রহণ করলাম, একটা কেস নাম্বার দেবে। ব্যাস, এর পরবর্তী যদি কোনো মেসেজ আসে তাহলে ধরে নেবেন যে আপনার ওইটা অ্যাকাউন্ট নিয়ে তারা পর্যবেক্ষণ করছে বা বিস্তারিত কোনো কিছু। এরপর আপনার যদি সাপোর্ট লাগে বা কোনো কিছু হয়, আমাদের ফেসবুক গ্রুপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেসব গ্রুপে অ্যাড হয়ে যাবেন এবং কার কি সমস্যা সেসব জিনিস নিয়ে আপনারা সাপোর্টে মানে আমাদের গ্রুপে পোস্ট করবেন। আমাদের যারা অ্যাডমিন প্যানেল আছে বা আমি আছি, অন্য অন্যরা আছে, আমাদের টিম মেম্বাররা আছে, চেষ্টা করবে আপনাদের হেল্প করার জন্য। আর যাদের অ্যাকাউন্ট ডিসেবল হয়েছে তারা আপনারা এই মেসেজটা করে দেবেন। তারপরে দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। তো আপনারা যে ফাইলগুলো অ্যাডোবি স্টকে সাবমিট করছেন সেগুলো এআই টিক চিহ্ন দেওয়া আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, তো সেটা দেখানোর জন্য আমি যে প্রসেসটা করতেছি আপনি এই প্রসেসে কাজ করবেন। তো আপনার ড্যাশবোর্ডে আসবেন, আসার পর দেখেন এখানে লেখা আছে মাই পোর্টফোলিও। একটু লক্ষ্য করে দেখেন এই যে মাই পোর্টফোলিও, এখানে দেখেন সি পাবলিক প্রোফাইল, এটার উপর ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করার পরে দেখেন পাবলিক প্রোফাইল যেভাবে দেখাই সেইভাবে চলে আসছে। আসার পরে দেখেন এই যে এখানে শো করছে, মাউসটা জাস্ট আপনি এরকম নিয়ে যাবেন, এতেই বোঝা যাবে যে আপনার এআই টিক চিহ্ন দেওয়া আছে কিনা। দেখেন এই যে এইগুলো আমার যেখানে এআই টিক চিহ্ন দেওয়া, এখানে এআই টিক চিহ্ন দেওয়া, এখানে দেওয়া, এখানে দেওয়া, এরকম সব কয়টা আপনি চেক করবেন যে কোনটায় এআই টিক চিহ্ন দেওয়া, কোনটায় দেওয়া নাই। এখন এইটাই মনে করেন এআই টিক চিহ্ন দেওয়া না, এটার পর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে নিচে মেম্বার আইডি আছে, এই যে ফাইল নাম্বার, এই আইডি নাম্বার আছে। এই আইডি নাম্বার কপি করে আপনি আপনার এই যে আমি জাস্ট কপি করলাম, চলে গেলাম। যাওয়ার পর দেখেন এখানে ফাইল আছে, এটার পর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এন্টার করে দিলাম। করার পরে আপনি চাইলে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে ডিলিট ফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফাইলটা ডিলিট হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আপনার এআই টিক চিহ্ন আছে কিনা আপনি বুঝতে পারবেন। এখন মনে করেন আমার এটার টাইটেল ভুল আছে কিনা আমি কেমনে বুঝবো, কারণ টাইটেল ভুল থাকলে অ্যাকাউন্ট ডিসেবল করে। এটার পর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে এখানে পেন্সিলের আইকন আছে, এটার পর ক্লিক করলে আমি এগুলো এডিট করতে পারবো। এখানে ক্যাটাগরিও এডিট করতে পারবো, কিওয়ার্ডটাও সেম, পেন্সিল আইকনের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার যেটা মন চায় আমি এটা কেটে দিতে পারবো। তো এটা করলে কি হবে, আপনার এই প্রোফাইলটা সুরক্ষিত থাকবে। আর আমি বারবারই বলি যে আপনারা আমি যেভাবে বলি এভাবে কাজ করেন, টুকটাক করে মোটামুটি আপনার অ্যাকাউন্টটা সেফটি থাকবে। শুধু টাকা ইনকামের লোভে কিন্তু কাজ করেন না, অ্যাকাউন্টটা ডিসেবল হলে আপনার সব দিক থেকে লস। তো আমার এই অ্যাকাউন্টে বেশি আহামরি ফাইলও না, ভালো ডাউনলোডও না, বাট আমি এই অ্যাকাউন্ট দেখাই না কেন, একটু আগে তো আলোচনা করলাম যে সেম এই যে আজকে দেখাইছি, আপনারা দেখবেন এটা সার্চ দিয়ে এগুলো নিয়ে কাজ করবেন, হয়তো বা আমার একটু ডাউনলোড কম হইতে পারে, বাট এটাই তো দেখছেন যে আমার সপ্তাহে আমারই বেশি ডাউনলোড হয় না, এই 2টা 3টা 4টা 5টা করে। আমার অন্য অন্য অ্যাকাউন্ট তো আছে, আপনাদের দেখাইলাম, এটা আর একটা অ্যাকাউন্ট। তো যাই হোক, আশা করি এই ভিডিওটা এখন পর্যন্ত কেউ ইউটিউবে আপলোড করেনি আমার বিশ্বাস, কারণ আমি যে ভিডিও তৈরি করি সেটা আমি নিজেই যাচাই বাছাই করি এবং আমি আইডিয়া ট্রাই করি যে আমার এটা করলে কেমন হবে, ওটা করলে কেমন হবে। যেহেতু আমার আন্ডারে কয়েকটা টিম আছে, তো চেষ্টা করি যেন তারাও আইডিগুলো সেফটি রাখতে পারে, আমি আমারটাও পারি। তো আমি সবসময় বলি যে আমি অত ভালো কিছু জানি না, ভালো কিছু পারি না, তবু আমি যেটুক পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমার চ্যানেলটা মূলত বিগিনার যারা দুর্বল তাদের জন্য, যারা অ্যাডভান্স লেভেলের লোক আছেন তারা আজকে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, কারণ আমার কথা বলার ধরন ভালো না বা কোনো কিছুই ভালো না, ভিডিওর কোয়ালিটি ভালো না, এডিট কোয়ালিটি ভালো না, থাম্বনেল ভালো না। তারপরেও চেষ্টা করি যেন মানুষের একটু উপকার হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।